তো আজকে আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন আপনারা যে আজকে আমি কি ধরনের ভিডিও আপনাদের সামনে বলতে চাচ্ছি। তো আমাকে ভাই চারটি প্রশ্ন করেছে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে তিনি হয়তো প্লাম্বারের কাজ জানে, তো বসনিয়া হারর্জেগবিনা দেশে প্লাম্বারের কাজের বেতন কীরকম আর কাজ দেশে কষ্ট হালকা না ভারী, এ বিষয়টা জানতে চেয়েছে প্রথমত। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে বসনিয়া হারর্জেগবিনা দেশের ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় নেয়, আপনি যেহেতু দেশে আছেন তো আপনি একটা আইডিয়া দিলে আমাদের ভালো হতো। তো আমি এটা নিয়ে এর আগে ভিডিও দিয়েছিলাম, তো যা হোক আজ যেহেতু প্রশ্ন করেছে আমি আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তৃতীয় নাম্বার প্রশ্নটা হচ্ছে যে বসনিয়া হারর্জেগবিনা দেশে যদি যেতে হয় আমাদের, তাহলে ইন্ডিয়া যেতে হয় কি না। তো 4 নম্বর প্রশ্নটা হচ্ছে যে ইন্ডিয়া যেতে কত টাকা খরচ হয়, এই বিষয়টা যদি ক্লিয়ারলি বলতে। তো ভাইয়ের প্রথম প্রশ্নটা হয়েছিল যে সে প্লাম্বারের কাজ জানে, তো এ দেশে আসলে বেতন কেমন পাইতে পারে, অথবা আরেকটা প্রশ্ন করেছিল যে কাজ হালকা না ভারী দেশে। তো কাজ হয়তো আপনি যেহেতু কাজ করে আছেন বিধায় আপনি জেনে আছেন কাজ, অবশ্যই প্রশ্নটা করেছেন। তো কাজ ভাই নিজের কাছে, আপনি দেশে যেরকম কাজ করেছেন এদেশে ওরকম অতটা চাপ নিয়ে কাজ করতে হয় না, তারপরও কষ্ট হয়, মাঝে মাঝে কষ্ট কাজ থাকে। আর বেতনের কথা হচ্ছে আপনি যদি পার্সোনালিটিভাবে এদেশে এসে কাজ করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি কোম্পানি ছাড়াই, তাহলে আপনার প্রচুর বেতন। আর কোম্পানির মাঝে তো আপনার প্লাম্বারের মিস্ত্রি অথবা কনস্ট্রাকশনের মিস্ত্রি সবগুলাই কিন্তু একই রকম। তো সে কারণে বলছি এদেশে আসলে যদি অ্যাকচুয়ালি আপনি আলগাভাবে কাজ করতে পারেন তাহলে বেতন আছে, না হলে কোম্পানি আপনাকে যে বেতন দিবে ও বেতনে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয় নাম্বার প্রশ্নটা ছিল যে ওয়ার্ক পারমিট বিষয়টা, যে ওয়ার্ক পারমিট আসতে কেমন সময় লাগে। তো এর আগে আমি ভিডিওগুলোতে দিয়েছিলাম যে এটা কোম্পানির ওপরে আপনার ডিফেন্স করে, তবে যেটা নর্মালি 6 মাসের ভিতরে একটা কমপ্লিট হয়ে যায়। দেখা যাচ্ছে যে আর 6 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায় এই কারণে বলি যে এগুলো আসলে ওয়ার্ক পারমিট হইতে বেশি সময় লাগে না, কিন্তু সময়টা লাগছে দেখা যাচ্ছে যে কোম্পানির উপরে নির্ভর করে যে একটা কোম্পানি আপনাকে নিয়ে আসবে, যেখানে দেশে এসে কাজ করবেন, ও কোম্পানি আপনাকে কতটুক সেফটি দিয়ে এখানে রাখবে বা রাখতে পারবে ওটার উপরে ডিফেন্স করার লোক নিয়ে আসে। কারণ এ দেশ থেকে আপনারা জানেন যে অনেকেই অবৈধভাবে ইউরোপে ঢোকার চেষ্টা করে, তো সে কারণেই একটা কোম্পানি এক লোক নিয়ে আসতে গেলে অনেক বিষয় ভাইবা চিন্তা আসার কারণে হয়তো অনেকেরই দিরম হয়ে যায়। তো অনেক এজেন্সি আপনাদের হয়তো যেটা সময় দেয় ওই সময় নিয়ে আসতে পারে না। তো এটা কোম্পানির উপর পুরোটাই ডিফেন্স করে। আমাদের যেহেতু আমি দেখেছি যে আমাদের আশেপাশে যে ভাইগুলো আসছে, কেউ আসছে হয়তো 8 মাসে, আমাদের অনেকগুলো ভাইয়ের সাথে আমি কথা বলেছি, প্রায় কেউ 1 বছর 6 মাস, 1 বছর 2 মাস, 1 বছর 2 বছর। আমি নিজের এর আগেও ভিডিওগুলো দিয়েছি, ভাই আমার 2 বছর লেগেছে আসতে। তো এটা কোম্পানির উপরে ডিপেন্ডস করে। তবে আমি মনে করি যে একটা ওয়ার্ক পারমিট আসতে 6 মাস সময় লাগে, 6 মাসের ভিতরেই ওয়ার্ক পারমিট এটা কনফার্ম চলে আসে। কিন্তু পরবর্তীতে এটা কোম্পানির উপরে ডিপেন্ডস করে আপনার আসা যাওয়াটার উপরে। তৃতীয় নাম্বার প্রশ্নটা হচ্ছে যে বসনিয়া হারর্জেগবিনা দেশে যদি যেতে হয় আমাদের, তাহলে ইন্ডিয়া যেতে হয় কি না, এ বিষয়টা ক্লিয়ারলি একটু বলে দিয়েন। তো এখন এখানে কয়েক ভাবে আসা যায়। আর আপনারা জানেন ইতিমধ্যে যে বাংলাদেশে যেহেতু এটার এম্বাসি নাই, আমাদের প্রত্যেকেরই কিন্তু ইন্ডিয়া যেতে হয়। আর হয়তো যদি কোনো মানে আমাদের আমি হয়তো এদেশে আছে এমন ভয় আছে যে তারা ইন্ডিয়া যেতে হয়নি। ইন্ডিয়া না যাওয়ার কারণ হচ্ছে যে যখন তারা হয়তো কোনো এজেন্সি দেখা যাচ্ছে কোনো কাজে ব্যস্ত আছে, তো তারা ভিডিও কনফারেন্সের ভিতরে ওটা ওদের ইন্টারভিউটা নিয়ে নেয়। তো সে কারণে ওরা হয়তো ইন্ডিয়া যেতে হয় না। তবে 99% মানুষকে হয়তো ইন্ডিয়া যেতে হয়, কারণ ইন্ডিয়া না হলে যেহেতু অ্যাম্বাসিটার ওটা ইন্ডিয়াতে আছে, তো সে কারণে প্রত্যেককে ইন্ডিয়া এটা যেতে হয়। হয়তো কচিত ভোলাভাট্টা এরকম যদি মানে ভিডিও কলে যদি তাদের সামনে আইনে যদি এটা ইন্টারভিউ নিয়ে নেয়, সেক্ষেত্রে হয়তো তাকে যেতে হয় না। তো ভাই আমার, আপনি যে প্রশ্নটা করেছিলেন যে ইন্ডিয়া যেতে হয় কি না, আসলে ইন্ডিয়া যেতে হয়, আপনাদের যেহেতু এটা এম্বাসি বাংলাদেশে নাই, সে কারণে আপনাকে ইন্ডিয়া যাওয়াই লাগবে। তো 4 নম্বর প্রশ্নটা হচ্ছে যে ইন্ডিয়া যেতে কত টাকা খরচ হয়, এই বিষয়টা যদি ক্লিয়ারলি বলতেন, এখন অ্যাকচুয়ালি কত টাকা খরচ হয়। তো আমি এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে ভাই এত টাকা খরচ হয়, এতদিন লাগে যেতে। তো যেহেতু ভাই প্রশ্নটা করেছে, আবারও বলছি, এখানে কয়েকভাবে লোক আসছে ভাই, আমি হয়তো ক্লিয়ারলি কোনো কিছু বলতে পারি না। তবে একটা ডাটা দিয়েছিলাম যে আগে আমাদের কিছু ভাই আসছিল, তারা 6 লাখ 6.5 লাখ টাকা দেয়। এখন একটু বেশি লাগে, কারণ খরচটা বেশি হয়। এখন পার্সোনালিটি যে খরচগুলো বাইরে করতো তারা এখন নিজেরাই করতে হবে, কারণ এই 7 লাখ টাকা পড়ে যায়। তো অনেক আমাকে এই ভিডিওটা করার পর আমাকে কয়েক এজেন্সি আমাকে মানে কিছু ভাই আমাকে মানে অন্যরকম দিয়েছে, কারণ আমাকে অনেক ভাই মেসেজ করেছে, ভাই আমরা 9 লাখ টাকা নিচ্ছে আমাদের কাছে, কারো কাছে 8 লাখ টাকা, এরকমভাবে নিয়ে থাকে। তো এটা এজেন্সির ব্যাপার, দালালের মাধ্যমে যারা হয়তো পাসপোর্ট জমা দেয় তাদের একটু বেশি পড়ে। তো আগে আরও দেখা যায় যে কিছুদিন আগে আরও কম ছিল, তো এখন দেখা যাচ্ছে যে একটা নিয়ম, অনেকের ভিডিওতে দেখবেন যে 7 লাখ টাকাতে, 8 লাখ টাকাতে, 9 লাখ টাকাতে তারা গ্যারান্টির ভিসা দিচ্ছে। তো এখন অতগুলো এজেন্সির কথা বলতে পারি না, যেহেতু আমি ওভাবেই করিনি। তো আমি বলেছিলাম যে 7 লাখ টাকা, ওই ওরকমই 7 লাখ টাকা খরচ হবে আপনার, যদি ওরকম ভালো এজেন্সির মধ্যে আসতে পারেন। তো ভাই আমাকে প্রশ্ন করেছিল, ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্নটি করার জন্যে। তো যারা হয়তো কোনো কিছু জানতে চান, এভাবে যদি আপনারা সাজিয়ে প্রশ্নগুলো আমাকে দেন, হয়তো আমি আপনাদের পুরোপুরি ডিটেলসটা বলতে পারবো। হয়তো আমি আমার মতন করে ছাড়ি, ওরকম আমার পার্সোনালিটি নাই। তো ধন্যবাদ ভাই, আপনার সব প্রশ্নের উত্তর দিলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।